হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই বছরে আমাদের 6টা শিবদুর্গা ঠাকুরের অর্ডার ছিল, তার মধ্যে এই ঠাকুরটা ছিল সবথেকে বড়। এরপরে 5টা ঠাকুর ছিল, সেগুলো কিন্তু ছোট। তোমরা দেখতে পাচ্ছ সেই ঠাকুরগুলোই কিন্তু খড়িমাটি দেওয়া হয়ে গেছে। শিবরাত্রি চলে গেছে, 3 দিন হয়ে গেছে সেটা ঠিকই, কিন্তু আমার কাজের চাপের জন্য আমি ভিডিওগুলো ঠিক টাইমে আপলোড করতে পারিনি, যেই কারণে আজকে লং ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই ঠাকুরটা অনেকটা লেটে অর্ডার হয়েছে, সেই কারণে এটা কিন্তু এরকমভাবে পড়েছিল। মা তারাকে নিতে এখনও অনেকটা সময় বাকি, তাই কোনো কাজ হয়নি। এছাড়াও আমার বাড়িতে আরও দুজন মা কালী আছেন, একজন সোজা কালী, একজন আরে কালী মা। এনাদের পুজো কিন্তু সোমবার আর মঙ্গলবার। আর এনারাও কিন্তু রেডি হয়ে অলরেডি চলে গেছে। তাদের কমপ্লিট ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করছি। আর এই দেখুন আমার অবস্থা, আমার মুখের অবস্থা খুবই খারাপ ছিল, যেই কারণে বেশ কিছুদিন আমি কোনো রকম ভয়েস ওভার দিতে পারিনি, কোনো ভিডিও আসেনি শারীরিক অসুস্থতার কারণে। তো এখানে আমি কিন্তু শেড ফেড দিয়ে সব কালারের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। বাবা আস্তে আস্তে চোখ আঁকা ধরে নিয়েছে। আর এখানে মা কিন্তু মহাদেবের গায়ের রঙটা দিয়ে নিচ্ছে, মানে খড়ি দিচ্ছে আর কি। এখানে বাবা কিন্তু মহাদেবের চোখ আঁকছে। একটা ভিডিওতেই আমি পুরোটা আর কি কভার করে দিলাম। আর এইবার থেকে আমার চ্যানেলে শর্টস ভিডিওর পাশাপাশি এরকম ছোট ছোট লং ভিডিও কিন্তু আমি দিতে থাকবো। আর এটাই কিন্তু এই বড় ঠাকুরটার ফাইনাল লুক। শুধু বেদির কালারটা বাকি ছিল, সেটা আমি পরে কমপ্লিট করে দিয়েছিলাম। তো এত অবধি দেখে বলবে যে মহাদেবকে কেমন লাগছে, মা পার্বতীকে কেমন লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, লাইক কমেন্ট শেয়ার করতে পারো। যদি ইনস্টাগ্রামে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।